আমরা পরিষ্কার কথা বলতে চাই, আমরা কাউকে হামলা করব না, তবে হামলা করতে আসলেও দুই হাত নিয়ে যেতে পারবেন না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আগামী নির্বাচনে আপনারা ভোট কেন্দ্র পাহারা দেবেন। আমরা আজ চব্বিশের পূর্বে বাংলাদেশকে নিয়ে যেতে চাই না, দিনের ভোট রাতে হোক আমরা চাই না, আমরা দামি নির্বাচন হোক আমরা চাই না। সন্ত্রাস করে ভোট বাক্স দখল করে অথবা ভোট বাক্সে ব্যালট ঢুকিয়ে দিয়ে আপনারা পরাজিতকে জয়লাভ দেখাবেন, এই দিন শেষ। আমি যুবক ভাইদের এই কথা বলতে চাই যে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন অথবা আগামী সিদ্ধান্ত গ্রহণ করবেন, আপনারা ভোটের দিন তার আগে থেকেই আপনারা ভোট কেন্দ্র পাহারা দেবেন। যারা ভোট বাক্সে ব্যালট বাক্স ঢুকাতে চাবে অথবা ব্যালট ছিনতাই করবে, তাদের যেমন দুহাত আছে, আমাদেরও দুহাত আছে, এই দুহাত দিয়ে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আমরা এলাকার জনগণের ভোট তা নিজ পছন্দ অনুযায়ী মার্কাকে দেওয়ার এই সুযোগ করে দিতে চাই, এই সুযোগ কেউ কেড়ে নিতে পারবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই, অত্যন্ত কথাটা কিন্তু খুব সহজ কথা নয়। অনেক নেতা বিদেশে আসেন, তারা দেশে আসার সাহস পাচ্ছেন না, কারণ তারা ইংল্যান্ডের নাগরিকত্ব লাভ করেছেন। নাগরিকত্ব ছেড়ে দিয়ে দেশে আসতে হবে, ভয় পাচ্ছেন, নাগরিকত্ব ছেড়ে দিলাম, দেশে এসে যে আবার প্রধানমন্ত্রী হইতে না পারলাম, আমার একুশ দুই করলে গেল, আসার সাহস পাচ্ছে না। কিন্তু আমাদের কিন্তু আমাদের এই ভাই অবিশ্বাস্য সত্য, তিরিশ বছর ধরে এত সুন্দর জীবনযাপন করেছিলেন, কোটি কোটি টাকা ইনকাম করার সুযোগ ছিল, আন্তর্জাতিকভাবে সকল জায়গায় যাওয়ার সুযোগ ছিল, শুধু আমির জামাতের কথা শুনে আনুগত্য করে ওই সমস্ত কিছু দুনিয়ার সুখ শান্তি ছেড়ে দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছেন। আপনাদেরকে পারেন না তার পাশে দাঁড়াতে? আপনার হাত তুলে দেখান, তার পাশে থাকবে ইনশাল্লাহ। উনি আপনাকে ছেড়ে যাবেন না।